এই তাড়াতাড়ি রেডি হ রে, যাবি না যাবি না?
যাবো না, লাগলে ইঞ্জেকশন নিতে।
দেখেছো কাণ্ড। তো ইঞ্জেকশন নিতে হবে না? এই কি কাণ্ড,
যাবো না,
ওরম করতে নেই। তাড়াতাড়ি রেডি হ, চল হসপিটাল চ, তাড়াতাড়ি চ,
জ্বর আসবে।
তাড়াতাড়ি চ, রেডি হ, যাও শোনো আমার রেডি হ, যাও চলো রেডি হও, চলো রেডি হও। যাক, আফটার অল রেডি হয়েছে। হ্যাঁ তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, 10:30 বাজছে। আস্তে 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 আস্তে। এখানে ওয়াক করছে নাকি?
তুলে এসেছে এক গাছ আম গাছে, ছোট্ট বড় আম গাছ তো এইটুকুনি, প্রায় আমার হাইটের সমান। আবার আমও ধরেছে ছোট্ট ছোট্টি।
চলো
ও মা, মা, ও মা,
মানেই
মা, ও মা, আসছি হসপিটালে। হ্যাঁ
হ্যাঁ, আবার যাও, ঘুরে এসো গা, যাও।
এখানে জব চার্নক, স্টিভ জব সব হয়েছে। এই যে জব চার্নক, স্টিভ জব সব ভর্তি হয়ে আছে এখানে। কি লাগাবে গো এখানে কাকা? হ্যাঁ গ্যামা। ও সামনে মা যাচ্ছে, আমার বউয়ের শাশুড়ি মা যাচ্ছে সামনে। হুম।
আয়রনটা ফুরাবে না, ওটা 100টা দেওয়া আছে। আবার ফুরাতে পারে, দুটো করে যদিও খেতে পারে তাহলে ফুরিয়ে যাবে। আয়রন আছে, ক্যালসিয়ামও আছে। আর ওর একদমই দরকার, বেশি দরকার।
কি দিলা?
ভিডিও করে না বলে হাসি আসে।
কি দিলা?
খুব ভালো খাইয়ে দিয়েছে।
পায়েলের এখন পেট খারাপ করেছে, খালি বমি করছে। আজ যে ইঞ্জেকশন হলো, দিয়ে এখন পায়েলের মা এখন মাছ ভাজা করে দিয়েছে, এখন মাছ ভাজা খাচ্ছে। কি এমন খেলে গো? হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও।
আমিও খেলি। তো এই যে একটা কোকিল বসে আছে, দেখায় ভালো করে জুম। খালি ডাকছিল, আমি ভিডিওটা অন করতেই বন্ধ করে দিল। এই ডাক কু, ওই দেখ, ওই যে ডাকছে। আমার ক্যাপসিকামগুলো পেকে গেছে, দুটো হয়েছিল, খুব একটা বড় হয়নি, বড় হয়েছিল মানে আমি তুলিনি আর। এটাতে বীজ তৈরি করব। এই সবসময় ডাকিস কেন ওরা? কি করছিস? কি করছো? কি করছো তুমি? কি করছো? কি করছো? কি করছো? কি করছো? কি কি বলছিস তুই? তুই কি বলছিস? তুই কি বলছিস? খুব রাগ, খুব রাগ, রাগে একবারে ফুলে যাচ্ছে, রাগে একবারে ফুলে যাচ্ছে। তো এখানে ওর প্রিন্টিংয়ের জিনিসপত্র, একটা স্ক্রিন বাঁধছিল, একটা স্ক্রিন রেডি করলো। এটা একটা প্রিন্ট করেছে, দেখায় ডাক্তারের প্রেসক্রিপশন। এটা মানে রিজেক্ট, ওপরেরটা রিজেক্ট, সেই জন্য কভার দিয়েছে। এই যে ভেতরেগুলো পারফেক্ট এসেছে। আচ্ছা, আর চান করবো বলে জল গরম করতে দিলাম এটাতে।
সে জল গরম হোক, ততক্ষণ ও বাথরুমে ঢুকেছে। বাথরুমটা যে একটু পরিষ্কার করতে হবে, নোংরা হয়েছে। যতক্ষণ জামা কাপড়গুলো গুছিয়ে নিই। হাতটা তো বেশ ভালোই ব্যথা হয়েছে, জানি না আজকে রাতের পর হয়তো আরও ব্যথা আসবে। জ্বরটা এখনও আসেনি, তবে হয়তো আসবে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর দেখি। আবার বিকালবেলা ডাক্তার দেখানো আছে, 4:30 5:30 থেকে বোধহয় বললো ডাক্তার আসবে আজকে। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি, কাজগুলো সেরে নিই।
গো ও গো ওটো গো, সকাল হয়ে গেছে, ওটো। সকাল না দুপুর হচ্ছে না, সকাল দুপুর না বিকেল হয়ে গেছে, ওটো। ডাক্তার এসে গেছে, চলো ডাক্তার দেখাতে যেতে হবে, চলো। এ কি হলো গো? হ্যাঁ চলো চলো, ওঠো ওঠো।
35 লিটার, 4:35 লিটার।
হ্যাঁ গো, এ কি হলো? হ্যাঁ কি করে হলো এসব? হ্যাঁ হ্যাঁ গো, সমাজে মুখ দেখাবো কি করে? হ্যাঁ হ্যাঁ এই মা, এ কি হয়ে গেল?
আমি কি লোকের বউ নাকি?
ও তুই তো আমার নিজের বউ। কিন্তু কি করে হলো?
কি বলবো? কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা।
এ কি করে হলো? কি করে হলো?
দেখো ষষ্ঠী
হয়ে তো গেছে, হয়ে তো গেছে, কি আর করা যাবে?
কি হয়ে গেছে, কি হয়ে গেছে?
তাই গো, কোথায় গেল?
দাঁড়া রে বাবা, এখন তো দেখি। আমার থেকে ইন্টারেস্ট বেশি ওর। দেখতে পেয়েছেন?
প্রমাণ সহ দেখিয়ে দিলাম, প্রমাণ সহ। থাক থাক, হয়েছে না।
I am pregnent.
যাই হোক, আপনাদের বলেছিলাম যে এতদিন কেন ভিডিও আনতে পারিনি,
হ্যাঁ, এতদিন এই জন্য ভিডিও আসছিল না,
তার কারণ হচ্ছে এইটা। হ্যাঁ, তো আরেকটা কারণ অবশ্য ছিল, ওর এইচএস পরীক্ষা ছিল, এই কারণে ভিডিও আনতে পারিনি। তো এবার থেকে ও তো নাচতে পারবে না,
আসবে নাচের ভিডিও হয়তো আর আসবে না এখন, ব্লগ ভিডিও আসবে।
ব্লগ ভিডিও হয়তো আসবে, কাঁদ নাড়ানোর ভিডিও আসতে পারে, ঘাড় নাড়ানোর ভিডিও আসতে পারে, আর ব্লগ ভিডিও আসবে। যাই হোক,
তো আপনারা একটুখানি আশীর্বাদ করবেন যেন এই মা হওয়ার যে জার্নিটা খুব ভালোভাবে যেন পেরোতে পারি।
সবাই আশীর্বাদ করবেন, আপনাদের আশীর্বাদটা খুব প্রয়োজন আমার কাছে।
আর আমাদের হঠাৎ মুখুজ্জে যিনি আসছেন,
তাদেরকেও সবাই একটু আশীর্বাদ করবেন।
হ্যাঁ
ছেলে হবে না মেয়ে হবে তো জানি না, সেটা হঠাৎ মুখুজ্জে হঠাৎ করে চলে এসেছে, আনপ্ল্যানিং বেবি আমাদের।
হ্যাঁ, হটাৎ করে চলে এসছে, ওই জন্য হঠাৎ মুখুজ্জে নাম দিয়েছি আর কি। হ্যাঁ, তো যাই হোক, তবে হ্যাঁ অনেক দিন পর ভিডিও আসছে।
হ্যাঁ, অনেকদিন পর ভিডিও আসছে, এই কারণে শরীরটা অসুস্থ, শরীরটা ভালো নেই, বমি ফমি পাচ্ছে, খেতে পাচ্ছি না, এই জন্য আরও মানে দুর্বল হয়ে গেছিলাম খুবই।
বিএ পাস আগেই করে গেছে, নাও এমএ পাস করতে চলেছে।
হ্যাঁ,
কুচি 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 এমএ পাস করবে, এমএ এমএ কুচি কুচি কুচি।
তুই কি, তুই কি বাবা পাস করবি?
আমি কুচি কুচি কুচি।
তো আমার অনেক কমাস আগেই জেনেছি, মানে অনেক কমাস না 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 না, এই 2 মাস হবে।
অনেক মাস আগে, অনেক মাস আগে, প্রায় 12-13 মাস আগে, আগের মাসে।
হ্যাঁ, ওরকমই। তো দুবার তিনবার ডাক্তার দেখানো হয়েছে। আজকে ডাক্তার দেখানোর ডেট ছিল, আজকে হসপিটালেও ইঞ্জেকশান দিয়েছে, সবটাই শেয়ার করেছি।
হুম
আজকে আপনাদের কাছে সবটা ফাঁস করলাম, হয়তো আর কিছুদিন পরে হয়তো আপনারা বুঝতে পারতেন, কিন্তু শেয়ার করলাম আপনাদের কাছে। কেমন লাগলো আমাদের খবরটা অবশ্যই জানাবেন। আর আমাদের মানে আমাকে বিশেষ করে অনেক শক্তি দেবেন, ভালোবাসা দেবেন, একটু আশীর্বাদ দেবেন, খুব প্রয়োজন আমার এখন আশীর্বাদের।
হুম তাহলে আজকে এই পর্যন্তই থাক।
হ্যাঁ
আবার এখন তো বাড়িতে থাকবে, পরীক্ষাও হয়ে গেছে, এরপর সেই গ্র্যাজুয়েশান ফ্র্যাজুয়েশান একটা সমস্যা হলো ওর অনেক।
হ্যাঁ, একটু কালো আসছে,
এই কালো কেন আসছিস? সমস্যা হয়ে গেল আমাদের, এখন প্ল্যান ছিল না বেবির, অনেক কিছু স্বপ্ন টপ্ন বলতে পারেন ছিল ওর, ওকে নিয়ে, ওর ক্যারিয়ার থেকে আরম্ভ করে।
সেটা হয়তো সবটা শেষ হয়নি, কারণ একটা মেয়ের বাচ্চা হয়ে যায় মানে যে সব শেষ তা তো নয়। এখনও আমি চেষ্টা করব নিজের ক্যারিয়ারটাকে গড়ার জন্য। হয়তো 1-1.5 বছর একটুখানি হয়তো রেস্ট্রিকশনে থাকতে হবে, ভালোভাবে সে পৃথিবীতে আসুক, তারপর আবার আমি আমার নিজের ক্যারিয়ারটাকে শুরু করব।
হ্যাঁ আমিও সেটাই বললাম যে ওর যে শখগুলো ছিল, ও যেমন নাচ শিখতো, নাচের ইয়ে করতো, প্রোগ্রাম করতো, সেগুলো স্টপ হয়ে গেল আপাতত।
হ্যাঁ হ্যাঁ, এখন
কিন্তু বাচ্চা হওয়ার পরে আবার সেগুলো স্বপ্নগুলোকে পূরণ করার জন্য আবার ও উঠে পড়ে লাগবে আর কি। যাক হোক, তো বেস্ট অফ লাক।
তো ঠিক আছে, খবরটা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।
আজকে এই পর্যন্ত।
বাপরে লাইট এক এক সময় কি হচ্ছে মোবাইলটা আমার।
থাক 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 থাক।
হ্যাঁ, তো ঠিক আছে, আজকের ভিডিওটা এত অবধি। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটা জানাবেন। ঠিক আছে, টাটা, লাভ you all.